কিছু করি না কেন, ভালো মন্দ সব কিছু দুইটি বিষয়, মন্দের দুইটা বিষয় খেয়াল করুন, যদি শোনেন কথাগুলোকে বোঝা যাচ্ছে। দুইটি বিষয়, এক বিষয় হলো অপরাধ, যেইটা শুধু আমল অপরাধ। আরেক বিষয় হলো অপরাধ, অপরাধের আরেক বিষয় হলো ইমানি অপরাধ, যেইটার ইমানি অপরাধ হলো ওই অপরাধ করলে ইমান থাকে না। আর আমলি অপরাধ হলো এই অপরাধ করলে আমল হয় বদা আমল, কিন্তু ইমান যায় না। এই দুইটি আমল, একটা হলো দুইটি আমাদের কার্যকলাপ, একটা হলো ইমানের সাথে সম্পৃক্ত, একটা হলো আমলের সাথে সম্পৃক্ত। ইমান যদি এমন বদা আমল করা হয় যেই আমলের সাথে আল্লাহর সাথে কাউকে শরিক করা হয়, হ্যাঁ, রাসূলকে অমান্য করা হয়, আল্লাহকে অমান্য করা হয়, কোরআন হাদিসকে অমান্য করা হয়, তখন আর ইমান থাকে না। এই আমলটা মানুষ স্বার্থের জন্য করে না, খেয়াল করবেন, এই আমলটা মানুষ টাকার জন্য করে না, এই আমলটা মানুষ পরিবারের জন্য করে না, আপনজনের জন্য করে না, শুধু নিজের বদমেজাজের কারণে, শয়তানির কারণে, ইমান না থাকার কারণে, দুর্বল হওয়ার কারণে এই আমল করে। কোনো মানুষ টাকার জন্য বেঈমান হয় না, খুব কম দেখা গেছে ইমান হারা হয়ে যায় এমন আমল। এটা পরিবারের জন্য করছে না, পরিবারের কোনো স্বার্থে না, আপনজনের কোনো স্বার্থে না, টাকা পয়সার জন্য না। এই ইমানটা তার মনের দিক থেকে, অন্তরের থেকে সে করে ফেলে বেঈমানি আল্লাহর সাথে। এই হলো এক আমল। আর আমাদের সমাজে চলতে ফিরতে আমরা যেই সকল আমলগুলো করে থাকি, যেমন সুদ খাই, ঘুষ খাই, চুরি করি, বাটপারি করি, জেনা করি, মুনাফিকি করি, এই ধরনের অপরাধগুলো বেশিরভাগ হয়ে থাকে পরিবার পরিজন আপনজনের জন্য, আপনজনের জন্য। মনে করেন আমি একটা আপনার বিদেশ পাঠাবো, আপনাকে বিদেশ পাঠাবো, বিদেশ পাঠাতে টাকা লাগবে আড়াই লাখ, কিন্তু আমি নিলাম তিন লক্ষ। আপনাকে বললাম তিন লাখ লাগে, কথাটা আমি উদাহরণ দিচ্ছি, আমি বললাম তিন লক্ষ লাগে, এই কথাটা মিথ্যা হয়েছে নি? আমি যদি বলি আড়াই লক্ষ লাগে, আমি ব্যবসা নেব পঞ্চাশ হাজার হালাল। নামটা কি এটার বলেন তো আপনারা? দালালি নয়, দালালি কিন্তু হালাল। খেয়াল করে শুন, না শুনলে প্যাঁচ লাগাইবেন পরে। দালালি কিন্তু হালাল। যদি বলি এটার দাম আড়াই লাখ, আমাকে তিন লাখ দিতে হবে, পরিশ্রমিক, বুঝে আসছে? আপনি বিচারে বসছেন, দরবার করতে বসবেন, আদালতে উকিলে ওকালতি করে না, জজে জজগিরি করে না। যদি বলে আপনার এই বিচারটা করে দিতে আমার দুই ঘন্টা সময় লাগছে, আধা ঘন্টা সময় লাগছে, আমার আধা ঘন্টার বিনিময় পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিতে হবে, এইটার বিনিময় সময়ের মূল্য, তাহলে তার হালাল।
তার জন্য কি বলে নেওয়া। যদি বললো আমাকে ঘুষ দিলে পক্ষে বলবো, আর ঘুষ না দিলে বিপক্ষে বলবো, এটা হারাম। বুঝে আসছে হালাল হারাম? খাবেন একই টাকা, যদি বইলা নেন সময়ের মূল্য হালাল, আর যদি না বলে মিথ্যা কথা বলে নেন তাহলে হারাম। এই ধরনের কথাগুলো, কার্যকলাপগুলো, চুরি হোক, ঘুষ হোক, সুদ হোক, যেই কোনো কাজ হোক, এই কাজগুলো আমরা কির জন্য করি? ইমান হারা হওয়ার জন্য না, পরিবারের স্বার্থে, তাই না? পকেটের স্বার্থে, পরিবারের টানে, অভাবের টানে, বিভিন্ন কারণে করে থাকি, তাই না? এই অপরাধগুলো ক্ষমাযোগ্য। এই অপরাধগুলো কি ক্ষমাযোগ্য? কিন্তু কিছু কিছু অপরাধ এমন হয়ে দাঁড়ায় বেশি বড়। এটা করি কার জন্য? আমরা করি কার জন্য? পরিবার পরিজনের জন্য। কি বলেন? চোর চুরি করে কোথায় যায়? সারা রাত চুরি করে সকাল হওয়ার আগে পরিবারে যায় না? তার স্ত্রী পুত্র স্বজনদেরকে নিয়ে খায়, এবং ডাকাতে ডাকাতি করে পরিবারের কাছে যায়, ঘুষখোর ঘুষ খাইয়া পরিবারের কাছে নিয়ে দেয়, ঠিক আছে না? আমার আলোচনাটা কিন্তু এটাই আমি বলছি, কি কি বলছি শোনেন। সমস্ত অপরাধগুলো করে নিয়ে আমরা কাকে খাওয়াই? পরিবারকে। জি, এখন আলোচনা হলো আজকের এই, আপনার পরিবার, আমরা যে এই দুনিয়া শেষ করে আখেরাতে উঠব, একটা হিসাব নিকাশের দিবস আসবে, বিচার দিবস। ওখানে আপনার পরিবার, আপনি যে এখানে আরেকজনের মাথায় বাড়ি মেরে খাইলেন, আরেকজনের সম্পদ লুটে খাইলেন, আরেকজনের জমি দখল করে ফেললেন, সম্পদ চুরি করে নিয়ে গেলেন, ডাকাতি করে নিয়ে গেলেন, অথবা মানুষকে খুন করে ফেললেন, কাউকে মেরে ফেললেন, কাউকে বিভিন্নভাবে অপরাধ করে করে টাকাগুলো নিয়ে কাকে খাওয়াইছেন? একা খাওয়ার জন্য মানুষ অপরাধ করা লাগে না, কি বলেন? একা খাওয়ার জন্য কোনো মানুষ অপরাধ করা প্রয়োজন হয় নাই। পরিবারের সমস্তের প্রয়োজনে কখনো কখনো অপরাধ করা আসলে এটা লাগে না, এটা হলো একটা খামখেয়ালি। এটা হলো কি? নিজের প্রচেষ্টার অভাব, মন মানসিকতার অভাব, ইমানি দুর্বলতা, আমলের দুর্বলতা, এই কারণে মানুষ এগুলো করে। কিন্তু করে যায় কোথায়? পরিবারে। পরিবার পরিজনকে খাওয়ানো হয়। সেই দিন যেদিন বিচার ব্যবস্থা হবে, আজকে আপনি এত অপরাধ করছেন তাদের কাছে আপনার ভূমিকা বড় রাখার জন্য, ওই দিন আপনার জন্য তাদের ভূমিকা কি হবে? যেদিন হাসরের ময়দান হবে, যেদিন হাসর প্রতিষ্ঠা হবে, বিচার দিবস প্রতিষ্ঠা কায়েম করবেন আল্লাহ তাআলা, সেই দিন আপনার পরিবার আপনার জন্য কি করবে, এই নিয়ে আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, কোরআনে বলে দিয়েছেন। আমি যদি কথা বলি কোরআন ছাড়া আপনার অবিশ্বাস হতে পারে, কি বলেন? আমি যদি হাদিস প্রমাণ ছাড়া কথা বলি তাহলে আপনার অবিশ্বাস হতে পারে। আমি আপনাকে কোরআন দিয়ে দলিল দিচ্ছি, শুনুন। সূরা আবাসায় আল্লাহ তাআলা বলেন।